হ্যালো ফ্রেন্ড, আমরা এই যে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি দুই বোন, মানে আমার বোনই রান্নাটা করবে।
আমাদের সহ্য করতে পারে না।
ও হচ্ছে সব কিছু এটা কেটে কুটে গুছিয়ে নিয়েছে, উনুনে রান্না হবে। এটা হচ্ছে বাঁধাকপি ভাজা হবে, বাঁধাকপি কেটে নিয়েছে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ, এই মাছের চিংড়ি মাছের ভাপা হবে। আর এটা হচ্ছে রুই মাছ, এটা হবে, এটা মশলা দিয়ে, মশলা না কুমড়ো দিয়ে হবে। আর এই যে এখানে কুমড়ো কাটা, আলু কাটা, এটা তরকারির আলু, এটা বাঁধাকপির আলু, পেঁয়াজ। আর এই হচ্ছে চিকেন। চিকেনটা হবে রাতের জন্য, এখনই বানাবে বা রাতে রাতেই বানানো হবে রুটি দিয়ে খাওয়ার জন্য। সব কিছু ধুয়ে টুয়ে রাখছে, তারপর আমরা বসে পড়বো উনুনে রান্না করতে। এই যে কলে বসে বসে ধুচ্ছে, কল চেপে চেপে কাজ করছে।
আমার ফোনে করে নে,
দাও দাও দাও। এই যে বসে পড়েছি রান্না করতে, এই জাল ধরিয়ে দিলাম। ওমা কাঠ দাও।
তোর আমি কাট দিচ্ছি, তুমি তোমার মতো বিমানতি বসো।
এই যে আমরা সবকিছু এখানে গুছিয়ে নিয়েছি।
এইগুলো দে, এইগুলো দে,
এই যে এটা হচ্ছে দেখো দেশি চিংড়ি মাঠের। আমার স্ট্যান্ড আনলে ভালো হতো ভিডিও বানানোর, তাহলে একটু ভালো হতো।
এইগুলো দে, এইগুলো এইগুলো
স্ট্যান্ডে রেখে বানালে ভালো হতো।
ওই পাশে রাখতে হবে।
এই দেখো, এই হচ্ছে কাঠ, এই কাঠ দিয়ে রান্না হবে।
বালতিতে জল নিয়ে ওই কালো বালতি নেই, এই যে কালো বালতি।
উনু ইয়ে কড়াইটা দেখে কেউ কিছু মনে করো না, কারণ এগুলো হচ্ছে উনুনে রান্নার কড়াই তো, সেই জন্য।
কোথায় কালো বালতি? ওই যে কালো বালতি। ওটা কালো বালতি? হ্যাঁ, ও লাল বালতি, কালো বালতি আছে পাশে।
দেখো কি সুন্দর আগুন জ্বলছে। আমার মায়ের হাতে বানানোর উনুনে খুব আগুন জ্বলে, খুব খুব। এর মধ্যে না কিছু কাঠ দিয়ে দেব, তাহলে জালটা ভালো ধরবে।
দিদির হচ্ছে একটাই কাজ, সেটা হচ্ছে ছেলেদের দিয়ে একটু চিনি আনাবে, আর হচ্ছে কি আমাদের মিক্সিটা করে দেবে। এবার ওঠ,
আমি যাচ্ছি দোকানে চিনি আনতে, টাকাটা দাও।
তুই গেলি তো তেলের বোতল আনিস।
গাইস দেখো, এই যে আমার বোন বসে পড়েছে। এই যে তেল, এই যে আমার হাতে, এটা ঢেলে দে তেলটা। প্রথমে কি মাছ ভাজা করবি তো?
হ্যাঁ,
বেশি করে তেল দে।
ও সব মাছ ভেজে রাখবো? হ্যাঁ হ্যাঁ, নাকি ফ্রিজে?
মা সব মাছ কেন, যে কটা রান্না হবে সে কটা, অতগুলো মাছ রান্না হবে নাকি?
আর তোমার মেয়ে কি একটা দিল
রোহান বিরাজের একটা আর আমাদের সবার একটা একটা করে।
না, আগের দিনের মতো ভেজেই রাখি না। এবার দিন তো কিন্তু ওই ফুলকপি এগুলো
গরম হয়ে গেছে তেল, মাছটা দে।
ঠিক করে।
হ্যাঁ বাবা, আগুন জ্বলছে না মানে কি ধোয়া।
ওই দেখো এক্ষুনি ওখানে রোদ চলে আসছে, ওখানে বসলি
দে এনে খুন্তি। তুই তাহলে মাছটা ভাজ, আমি দোকান থেকে চিনিটা নিয়ে আসি। হ্যাঁ নে ধর,
হ্যাঁ, এবার একটু জল এনে ফেলা যাবে না, সব হয়েই যাবে।
এনে।
আমরা উনুনে
গাইজ আমি চলে যাচ্ছি দোকানে, এই যে টাকা, কুড়ি টাকা চিনি আনবো।
ততক্ষণে আশা করছি বোনের মাছ ভাজা হয়ে যাবে। দেখো আমাদের এখানে রাস্তাটা কত সুন্দর না দেখতে, দুই দিকে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, আর এটাই হচ্ছে আমার গ্রাম। গাইস দেখো চলে এসেছি বাড়িতে। এই যে আমার চিনি, আর একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে এই যে অ্যালোভেরা, এটা চুলে লাগাবো। এ দেখি আমার, এই দেখ অনেক বড়।
এই কি বড়, আমার ইচ্ছা আমি এরকম একটা গাছ বানাবো মা। আমার যে এই শখটা কবে হবে মা, এরকম একটা গাছ যদি বানাতে পারি।
এই যে মাছ ভাজা হচ্ছে, আর এই যে আমার মা বসে বসে কাঠ কাটছে। বড় মা বললো যে হচ্ছে মাও নাকি নিয়ে এসেছিল বৃন্দাদুর বাড়ি থেকে একসঙ্গে দুজনে, সেই গাছ বড় মার। এই যে এনে তো চিনি ধর। গাইজ আমি চলে এসেছি আমাদের ঠাকুর ঘরে, পুজো দেবো। ওদিকে বোন রান্না করছে, আমি ভাবলাম এদিকে তাহলে স্নানটা করে পুজোটা দিয়ে দিই। আমি এই যে ঠাকুরের বাসন ধুয়ে নিয়েছি, এই যে ফুল টুল সব আমি নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। মায়ের বাড়িতে আসার পর মানে প্রায় দিন মানে বেশিরভাগ আমি পুজোটা দিই, পুজোর সন্ধ্যাটা। প্রথমে না আমি ঠাকুর ঘরে সব ঠাকুরের যত ধোয়া বাসন সব বাসনগুলো দিয়ে ফুল মিষ্টি টিষ্টি দিয়ে সাজিয়ে নেব। আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার আমি ঠাকুর ঘরটা বন্ধ করে রেখে চলে যাব পেছনে। পেছনে হচ্ছে বোন রান্না করছে, সেখানে বাবা পাশের বাড়ি থেকে না প্রচণ্ড আওয়াজ আসছে। দরজাটা এমনি ঠেলা থাকে, কখনো লক করা থাকে না। চলে যাবো এবার পেছনে। আমি চলে এসেছি রান্নার কাছে।
আরেক ব্লগার বুঝলি তো, নিজে রান্না কখনো কোনো করে না, ঠিক আছে, ওনাটা করে, আমি তো করি, এসব ব্লগ চালু করে এই যে রান্না করছি আমি।
এইটা হচ্ছে, এটা হচ্ছে বাঁধাকপি ভাজা। তা এটা যে চিংড়ি মাছ, ওই দেশি চিংড়ি ছিল না, সেই দেশি, এই ছায়া দিস না, সর সর সর, দেশি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজা। বাঁধাকপি ভাজাটা হয়ে গেছে প্রায়। আর বাকি রান্নাগুলো আমি দেখাচ্ছি, সব ঘরে নিয়ে যাওয়া হয়েছে। আর এই যে চাল ধুয়ে রাখা হয়েছে, এবার ভাতটা হলেই রান্নাটা কমপ্লিট হবে। গাইজ রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তখন তো দেখালামই। তারপরে এই যে বসে পড়েছি, এই যে আমি ভাত নিয়েছি, আর দেখাচ্ছি সে মেনুগুলো। এই হচ্ছে বাঁধাকপি ভাজা চিংড়ি মাছ দিয়ে, আর এই হচ্ছে সেই যে চিংড়ি মাছ ভাপা মতো করেছিল সেটা, আর এই হচ্ছে আলু কুমড়ো দিয়ে রুই মাছের তরকারি। অনেক বেলাও হয়ে গেছে এখন, এখন ওই প্রায় আড়াইটে বাজে। এবার আমি খাবো, সবাই খেয়ে নিয়েছে, আমি ছেলেদেরকে খাওয়াচ্ছিলাম বলে আমার খেতে বসতে লেট হয়ে গেছে। সবাইকে আজকের মতো টাটা।